বিশেষ ক্ষেত্রে ছোট্ট বাচ্চাদের জন্য সর্দি, হাঁচি, অ্যালার্জি এই শীতের সময়ের ক্ষেত্রে রুপাটাডিন খুব জাদুর মতো কাজ করে থাকে। দেখা গেছে ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে সর্দি লেগে আছে, অ্যালার্জি লেগে আছে, প্রচুর পরিমাণে চুলকাচ্ছে শরীর, সেক্ষেত্রে কিন্তু আপনারা রুপাটাডিন দিতে পারবেন। কত বছর বয়স পর্যন্ত আপনারা রুপাডিন খেতে পারবেন বা খেতে দিতে পারবেন সে সম্পর্কে তথ্য নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি মেডিসিন টিপসের পক্ষ থেকে। সম্মানিত সুধী, মেডিসিন টিপসের পাশে থাকবেন, আপনারা সেটা ঘরে বসেই যেন ট্রিটমেন্ট নিতে পারেন সেরকম আপনার নিত্য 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 নতুন ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে। চলেন দেরি না করে ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। রুপাটাডিন আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে তার মূল কার্যকারিতা হচ্ছে রুপাটাডিন, যার প্রস্তুতকারক এক সুনামধন্য কোম্পানি নিয়ে আসছে বাজারে, বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, রুপাডিন। রুপাডিন মূল কার্যকারিতা হচ্ছে যার যাদের ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে।